আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ছুটির তালিকা, যেটা জুন মাস থেকে নভেম্বর মাসের যে কার্যক্রমটা রয়েছে তার সেই ছুটির তালিকাটা নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। কারণ সকলেই জানে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হিজরি নববর্ষ আটই জুলাই, হ্যাঁ, প্রথম একদিন ছুটি। তারপরে মাহরম আশুরা হলো সতেরোই জুলাই বুধবার একদিন ছুটি। শুভ জন্মষষ্ঠী, তারপরে জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট বৃহস্পতিবার একদিন ছুটি আছে। হ্যাঁ, তাহলে মনে করো জুলাই মাসে কয়দিন ছুটি? জুলাই মাসে তোমাদের দুই দিন ছুটি, আর আগস্টের হলো তিন দিন ছুটি আছে। এখানে এই যে একটা ছাব্বিশে আগস্ট সোমবার, এই দিনকেও একটা ছুটি আছে, তাহলে এখানে হলো তিন দিন ছুটি। আখেরি চাহার সপ্তাহ, হ্যাঁ, এটা হলো চারই সেপ্টেম্বর বুধবার একদিন ছুটি আছে। আর ষোলোই সেপ্টেম্বর সোমবার একদিন ছুটি আছে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো অক্টোবর, তাহলে এখানে আমাদের সেপ্টেম্বর মাসে কয়দিন ছুটি আছে? সেপ্টেম্বরেও আমাদের দুই দিন ছুটি আছে। এটা গেল অক্টোবর। অক্টোবরে এখানে আছে পাঁচ দিন, তাহলে এখানে হলো পাঁচ দিন ছুটি আছে অক্টোবর। আর এদিকে আছে পাঁচ আর এদিকে তিন, মোট অক্টোবর মাসের ছুটি আট দিন। আর শুক্রবার এবং শনিবার মিলিয়ে ছুটি আছে মোট বিয়াল্লিশটা দিন, কম দিন না কিন্তু, বিয়াল্লিশ দিন। হুম, অনেক ছুটি। এদিকে আছে হলো দুই দিন, মনে করো প্রতিষ্ঠানের কাছে দুই দিন ছুটি থাকে, সেটাও দিলে ইচ্ছা হলে দিতে পারে। এখানে আছে দুই দিন, তাহলে মোট আটান্ন দিন, প্রায় দুই মাস। তাহলে এখানেই খেয়ে নিচ্ছে আমাদের দুই মাস ছুটি ছাটাই। আর এদিকে আমাদের হলো June June July, August, September, October, November, মানে ছয় মাসের কার্যক্রমের ভিতরে দুই মাস ফুল ছুটি থাকে। তাহলে থাকছে আর কয়দিন? এই জন্য এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, যেই ভিডিওতে কবে কোন পরীক্ষা হবে, মানে মিড টার্ম পরীক্ষা কবে, সেমিস্টার ফাইনাল পরীক্ষা কবে, যারা এখনও ভিডিওটি দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। আর এই ছিল আজকের ভিডিওটা, একটু জাস্ট নোটিশটা জানিয়ে দিলাম। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। Thanks for watching video.